নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। এই Tantra Mantra Jagat চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে আজকে একটি আমি বিদ্যা দিতে চলেছি। এই বিদ্যাটির নাম হচ্ছে শত্রুকে দমন করে রাখা। আজকাল আপনারা কিছুতেই ভাবতে পারছেন না কিংবা জানতে পারছেন না, এবং জানা সত্ত্বেও শত্রু আপনাকে কিছুতে কিছু করতে দিতে পারছে না। মানে এক কথায় বলা হয়, শত্রু আপনাকে কোনো দিক দিয়ে রাস্তা ছাড়ছে না, কিছুই করতে দিচ্ছে না আপনাকে। উঠতে বসতে আপনাকে মানে নাজেহাল করে ফেলেছে। সেক্ষেত্রে যদি কোনো কাউরির শত্রুর নাম জানা থাকে, তাহলে যে আজকে কাজটা দিব সে কাজটা আপনাদের ইজিভাবে আপনি সেই শত্রুকে দমন করতে পারবেন। এতটাই মারাত্মক একটি বিদ্যা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে। আপনারা কাজ করে দেখুন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন এবং 100% গ্যারান্টি সহকারে আমার এই কাজটা যদি আপনারা করতে পেরেছেন, তাহলে শত্রু তো নাজেহাল হয়ে যাবে এবং আপনাকে চিরতরের জন্য, চিরকালের জন্য, সারা জীবনের জন্য শত্রুতা করা ভুলে যাবে। সে রাস্তা ছেড়ে দিবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম গল্প হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে আমি মানে এই বিদ্যার জন্য কি কি করতে হবে, কি কি লাগবে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা একটু খাতা পেন নিয়ে নোট করে নেবেন। অবশ্যই আপনারা এই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন, কেউ কেটে দেখবেন না। যদি কেটে দেখেন তাহলে আমি কিছু কিছু জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো বলবো সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা খাতা পেন নিয়ে নোট করে রাখুন। প্রথমত আপনাদেরকে বলি, তিন টুকরো। তিন টুকরো বলতে কিছুটা পরিমাণ মতো, মানে এরকম বড় বড়, যাতে চারদিক থেকে ভাঁজ করা যায়, সেই পরিমাণ মতো আপনাদেরকে তিনটে কালো কাপড়ের টুকরো নিতে হবে। এরপরে কি নিতে হবে, লেবু, যেটা আমরা পাতি লেবু বলি, কাগজি লেবু বলি, সে পাকা পাকা হলুদ হলুদ ঠন ঠনা ঠন, মানে দেখার মতন, মানে রস আছে এরকম রসালো লেবু, হলুদ রঙের পাকা হওয়া চাই। ছটা নেবেন, একটু বড় বড় সাইজের নেবেন।
ছোট ছোট হলে কাজ হবে না, বড় বড় মানে তন্ত্র লাইনে বড় বড় চাই। এবং বাজার থেকে আপনারা কর্পূর নিয়ে নেবেন। যদি খোলা কর্পূর নিতে চান তাহলে আপনারা 3টে কর্পূর নিয়ে নেবেন, আর তা না হলে পরিমাণ মতন আপনার নিয়ে নেবেন, তাতেও কাজ হবে। কিন্তু 3টে টুকরো নিলে খুবই ভালো, কেননা এটা তন্ত্র লাইনে যে কাজটা করতে বলবো সেটা আপনাদের ইজি হবে। এরপরে কি নেবেন, লাল রঙের মার্কার পেন একটা নিয়ে নেবেন। লেবুর উপরে লিখতে গেলে, ছবি আঁকতে গেলে একটা মার্কার পেন চাই, যেমন তেমন পেন হলে হবে না, ওর যে রসের ইয়েটা থাকে তাতে আপনার কালিটার লেখা পড়বে না। মার্কার পেন নেবেন, জেল পেন মার্কার, বলবেন দোকানে মার্কার লাল পেন, ওই পেনটা খুবই ভালো। ওই পেন দিয়ে লিখলে সঙ্গে সঙ্গে লেখাটাও থেকে যাবে এবং লেখাটাও পড়বে তার উপরে, এবং সেটা আর মুছা যাবে না, অনেকক্ষণ থাকে। এছাড়া কি নেবেন, সূচ নেবেন, যেটা আমরা সুই বলি কিংবা সূচ বলি। দোকান থেকে কিন্তু যে লেবুটা আপনারা নিচ্ছেন তার থেকে যেন একটু বড় মাপের সুই হয়, মাথায় রাখবেন। সেটা ওখানে পিন করতে হবে কিংবা ঢোকাতে হবে, সেই জন্যই বলছি যে আপনাদেরকে বড় মাপের আপনারা সূচ নিয়ে নেবেন 9টা, ঠিক আছে? এবার কি করবেন, এবার আমি কাজের দিক দিয়ে আসি, ভালো করে শুনে রাখুন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, এই 3টে দিন কিংবা সূর্যগ্রহণ চলাকালীন বেশিরভাগই কাজ করার চেষ্টা করবেন শনিবার কিংবা অমাবস্যা কিংবা সূর্যগ্রহণের দিন। ভালো মারাত্মক কাজ হয়। যে শত্রু আপনাকে খুবই অত্যাচার করছে, সেই শত্রুকে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য এবং যাতে আপনাকে বাধা বিঘ্ন না দেয়, আপনার পিছনে লাগাটা যাতে বন্ধ করতে পারে, তার জন্য আপনাকে করতে হবে শনিবার, অমাবস্যা কিংবা গ্রহণ চলাকালীন। এছাড়া আপনাকে বলে দিই, এতে পাকা কাজ হয়। এছাড়া যদি আপনার আর্জেন্ট শত্রুকে দমন করতে হলে বৃহস্পতিবার আর রবিবার বাদে আপনারা যে কোনো বার আপনারা কাজ করতে পারেন। এটা পারমিশন নিয়ে কাজ করবেন আপনাদের গুরুদেবের কাছ থেকে। যদি আর্জেন্ট মনে করেন যে কাজ করব, শত্রুকে নাজেহাল করতে হবে, ও একদম আমার পথ থেকে সরছে না, তখন আপনারা যে কোনো দিন করবেন, রবিবার আর বৃহস্পতিবার বাদে।
তো যাই হোক, কোন জায়গায় করবেন সেটা ভালো করে শুনে রাখুন। কোনো বন জঙ্গলে দেখবেন পুরো ফাঁকা ময়দান, শুধু গাছ চারিদিকে আছে, নিরিবিলি জায়গা, কিংবা তিন আল যেখানে দেখবেন কেউ থাকবে না, তিনটে আল মিলিত হয়েছে, কিংবা তিন রাস্তা, তে রাস্তা আমরা বলি, কিংবা শ্মশান, এই কটা জায়গায় আপনার কাজ করতে পারেন। আপনারা যে কোনো সময় করতে পারেন। মাথায় রাখবেন, সূর্যের তেজ থাকাকালীন আপনাকে এটা তেজস্বী হিসাবে কাজ করতে হবে। মাথার উপরে যখন সূর্য থাকবে, হেভি তাপ, তখন আপনি রাগের মাথায় শত্রুকে দমন করতে হবে, ঠিক আছে? যে কোনো দিন করতে গেলে আপনাকে এইভাবে করতে হবে। সূর্য যেন মাথার উপরে থাকে আর খুব রোদের তাপ থাকে, সেই সময় কাজটা করতে হবে। এবং যদি রাত্রিরে আপনারা কাজ করেন তাহলে একটু নির্ঝুমভাবে যখন মানুষ শুয়ে পড়েছে কিংবা আনাগোনা যাতায়াত বন্ধ করেছে, নিরিবিলি জায়গা, তখন আপনাকে এই কাজটা করতে হবে। তো দুটো দিক দিয়ে আপনাকে বলে রাখলাম, দিনে এবং রাত্রিরে। এবং আপনাদেরকে আমি আরও কথা বলে দিই, এইসব কাজ করতে গেলে কিন্তু নিজের গা বন্ধ খুব জবরদস্তিভাবে বেঁধে নেবেন, কেননা এটা একটা শত্রু দমন করতে যাচ্ছেন, এটা একটা উগ্র বান বললেই চলে, যাতে আপনার ক্ষয়ক্ষতি না হতে পারে। সেইভাবে নাটঘাট বেঁধে কিন্তু আপনারা যাবেন। এরপরে কি করবেন, সে নিরিবিলি জায়গায় শ্মশানে হোক, কোনো তিন রাস্তায় হোক, কিংবা তে মাথায় হোক, কিংবা কোনো বন জঙ্গলে হোক, আপনারা দক্ষিণ দিকে মাথায় রাখবেন, দক্ষিণ দিকে আপনার এই মুখটা যেন হয়, সেই দক্ষিণ দিকে আপনি আপনার মতন করে বসবেন। বসে আপনারা কালো কাপড় ওখানটা করে বিছিয়ে দিবেন। তিনটে টুকরো বলেছি, তিন রকমভাবে কাজ করতে হবে, একইভাবেই কাজ হবে তিন জায়গার জন্য। প্রথমে বলে দিচ্ছি, আপনারা পর পর কাজ করতে পারেন কিংবা তিনটে একইভাবে আপনারা বিছিয়ে নিতে পারেন পর পর, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কিংবা আপনারা একটা একটা করেও কাজ করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটাতেই করবেন। যদি তিনটে এক জায়গায় নেন তাহলে ভাগ করে নেবেন, দুটো লেবু করে ভাগ করে নেবেন, ছটা হয়ে গেল। তিনটে করে সূচ আপনি ভাগ করে নেবেন, নটা হয়ে গেল। আর কর্পূর আপনারা এক একটা জায়গায় রেখে নেবেন, তিনটে কর্পূর হয়ে গেল। তো কি করবেন, কালো কাপড়টা বিছানোর পরে আপনারা দুটো লেবু রাখবেন সেখানে। রাখা হয়ে গেলে কালো কাপড়টা বা হাত দিয়ে চেপে ধরবেন, আর একটা আপনি লেবু নেবেন, পাকা লেবু, দুটো লেবু থেকে একটা লেবু নেবেন। সে কটা যতগুনা লেবু আছে সেই কটা লেবুতে আপনারা বেটা ছেলে হলে বেটা ছেলের আপনারা আকৃতি একটা পুতুল আঁকবেন, আর মেয়ে ছেলে হলে মেয়ে ছেলের একটা পুতুল আঁকবেন। যতটা হবে সম্ভব ছোট করে আপনি করার চেষ্টা করবেন। এবং তার উল্টো দিকে আপনারা সেই শত্রুর নাম লিখবেন, অমুকের পুত্র অমুক কিংবা অমুকের কন্যা অমুক। যদি গোত্র জানা থাকে তাহলে আরও ভালো, গোত্রটা আপনারা উল্লেখ করবেন। করা হয়ে গেলে আপনারা গায়ত্রী মন্ত্র জপ করে আপনারা সেটাকে শোধন করে নেবেন। আর যদি কোনো তান্ত্রিক ভাইয়ের যদি পান প্রতিষ্ঠা জানা থাকে তান্ত্রিক মতে, তাহলে সেটাকে পান প্রতিষ্ঠা করে নেবেন, শুদ্ধিকরণ করে নেবেন। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন, তান্ত্রিক লাইনে কাজ করতে গেলে আপনারা তিনটে ধূপকাঠি অবশ্যই সামনে জ্বালিয়ে রাখবেন। জ্বালানো হলে আপনারা যে কাজটা করতে বলেছি সে কাজটা আপনারা করবেন, অবশ্যই করবেন। পুতুল আঁকা হয়ে গেলে আর একটা লেবুতে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, ওই লেবুটা সামনে রাখবেন, রেখে আপনারা সে লেবুর উপরে কর্পূরটা রেখে দিবেন, রেখে দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। ওটা যখন জ্বলতে থাকবে আপনাকে তখন ওই তিনটে সূচ আছে, সেই সূচটা আপনারা সেই কর্পূরের আগায় ধরবেন, সামনে ধরবেন। সেই সূচের আগাটা আপনারা উত্তেজিতভাবে, মানে খুব রাগোরাগোভাবে আপনাদেরকে আগুনে ধরতে হবে। ধরে ওটাকে যখন গরম হয়ে যাবে, খুব তাত হয়ে যাবে, তখন আপনারা ওই লেবুর মধ্যে আপনারা গেঁথে দিবেন। নামের জায়গাতেও গাঁথতে পারেন, আবার ওই ছবির জায়গাতেও গাঁথতে পারেন। এমনভাবে গাঁথবেন যাতে সেটা এপার ওপার হয়ে যায়। যখন আপনারা গাঁথবেন তখন কিন্তু আপনাদেরকে একটা মন্ত্র চালাতে হবে। সেই মন্ত্রটা বলছি আপনাদেরকে, আপনারা ভালো করে শুনে শুনে খাতায় নোট করে নেবেন। আমি এটা আজকে লিখে দিতে পারবো না। তো মন্ত্রটা হচ্ছে ওং নমো শ্রী কাল ভৈরবাই অমুকং ঠং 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 হুং ফট ফট বিকট রক্তিম বিনাশ বিনাশং সাহা।
এই মন্ত্রটা আমি আবারও বলছি, খুব আস্তে আস্তে আপনারা লিখে নেবেন। ওম নমো শ্রী কাল ভৈরবাই অমুকং, এই অমুকংয়ের জায়গায় আপনারা শত্রুর নাম বলবেন, অমুকের ছেলে অমুক গোত্র এই, কিংবা অমুকের পুত্রী এই নাম এবং গোত্র। যদি গোত্র জানা থাকে আপনারা বলবেন, না জানা থাকলে কোনো কিছু উল্লেখ করার দরকার নেই। ঠং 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 হুম ফট, আবার ফট, বিকট রক্তিম বিনাশ বিনাশং সাহা। এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনারা একটা করে সুই ধরবেন, মন্ত্র বলবেন, বলে যাবেন, বলে যাবেন, বলে যাবেন, আর সুচ ঢুকিয়ে দিবেন। তিনটে আপনারা সেই জায়গায় ঢুকিয়ে দিবেন। হয়ে গেলে আপনারা সেই কালো কাপড়ের মধ্যে যত যা জিনিস রেখেছিলেন, দুটো লেবু এবং সেই সুচ ফুটানো লেবুটা যেটা আছে ওটা আপনারা তিনটেতেই একইভাবে কাজ করবেন। হয়ে গেলে সেটাকে পুটুলি আকারে ওটাকে গিট মারবেন। গিট মারা হয়ে গেলে আপনারা যেখানে গিট মার মানে কাজটা করবেন তার আশেপাশে কাঁটা জাতীয় গাছ যদি শুকনো হয় খুবই ভালো, যে মরে গেছে সেই কাঁটা জাতীয় গাছে যদি আপনারা বেঁধে দিতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি কাঁটা জাতীয় গাছ শুকনো না পান, কাঁচা হলেও চলবে, কিন্তু কাঁটা যাতে থাকে, কোনো বাবলা গাছ, কোনো অ্যাশটা গাছ, কোনো মাদার গাছ, ঠিক আছে, কিংবা কোনো খেজুর গাছ, মাথায় রাখবেন কাঁটা জাতীয় গাছ হলে খুব ভালো হয়। একমাত্র বাবলা গাছই খুবই ভালো, বাবলা গাছেই সবথেকে মানে খুব কার্যকারী গাছ। সে বাবলা গাছ হোক আর কাঁটা জাতীয় গাছ হোক, সেই গাছে আপনারা গিয়ে সে ডালে আপনারা বেঁধে দিবেন শত্রুর নাম করতে করতে। যদি পারেন এই মন্ত্রটা চালাবেন, দেখে দেখে বললেও হবে, আপনারা লিখে নেবেন, খাতা দেখে হোক, কোনো কিছু দেখে হোক, কিংবা মোবাইল দেখে হোক, আপনারা বলার চেষ্টা করবেন। বলতে বলতে যখন বাঁধা হয়ে যাবে তখন আর পিছন ঘুরে তাকাবেন না, সোজা চলে আসবেন আপনার কর্মস্থানে, আপনার জায়গায়, আপনার বাড়িতে। আর কিচ্ছু করতে হবে না। আপনাকে আমি কথা দিলাম, আমি আপনাকে কথা দিলাম, আপনাদেরকে 24 ঘন্টা পেরোতে কি না পেরোতে ওর অবস্থা নাজেহাল হয়ে যাবে।
আর দুটো কি করবেন ওটা আমি বলতে ভুলে গেছিলাম। একটা তো গাছে কাটা জাতীয় গাছে বেঁধে দিলেন, আর দুটো কি করবেন তিনটের মধ্যে থেকে আমি বলতে ভুলেই যাচ্ছিলাম, যাই হোক মনে করে দিল। একটা তিন রাস্তায় গাড়বেন, আর তা না হলে কব্বরে গেড়ে দিবেন, আর একটা শ্মশান এরিয়ায় গেড়ে দেবেন। শত্রুর কোনো রাস্তা নেই, পালিয়ে পথ পাবে না। ও টেস্ট ঠান্ডা হয়ে গেল। আপনাকে কথা কি দিলাম, 24 ঘন্টা ফিরতে না ফিরতে তার অবস্থা নাজেহাল হয়ে যাবে। বাপ বাপ বলতে ওর বাধ্য। আপনারা অবশ্যই কিন্তু যার দম আছে সে দমে কিন্তু কাজটা করতে যাবেন, যার দম নেই সে কিন্তু কাজটা করতে যাবেন না। বারবার করে বলছি, ঘোর বিপদ হলে কিন্তু আমি এবং আমার Tantra Mantra Jagat ইউটিউব চ্যানেল কিন্তু দায়ী থাকবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আপনি নিজের স্বাধীনতায়, নিজের মন মর্জি, নিজের এখতিয়ারে, নিজের দায়িত্বে আপনারা কাজটা করবেন। এই কাজটা করতে গেলে অনেক বাধা বিঘ্ন আসতে পারে। এটা কাল ভৈরবের কিন্তু এটা একটা বিদ্যা, শ্মশানের বিদ্যা, এটা শত্রু দমনের বিদ্যা, ঠিক আছে? নাজেহাল করে দিবে। তো বলে না যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো ভেবে চিন্তে করবেন, প্রকৃত যদি শত্রু হয় তবেই করবেন, আর না হলে কিন্তু করতে যাবেন না, ঘোর বিপদ। তো এইটুকুই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।